গাইস, আমি যদি রাত 12টার সময় অচেনা ব্যক্তিকে ফোন করে বলি যে আমি বিপদের মধ্যে আছি 100 টাকা দিতে, তাহলে তারা কি আমাকে আসলেই টাকা দেবে?
কোনো যে হ্যাঁ
কেউ যদি আমাকে দেয় 100 টাকা, তাহলে তাকে আমি ব্যাক দেবো 200 টাকা।
তো চলো এখন দেখা যাক।
তাই আমি সন্ধ্যে 7টার সময় ভাত মাত খেয়ে 8টার সময় ঘুমিয়ে পড়লাম।
আম রাত আলাম
ছোট্ট করে একটা ঘুম মারার পর 12টার সময় আমি ঘুম থেকে উঠে পড়লাম। চোখে একটা চশমা বেঁধে চলে গেলাম ছাদে। আর চারিপাশটা অন্ধকার থাকার কারণে তো প্রচন্ড ভয় করছিল।
আমার ছিল
তাই মনে একটা রিস্ক নিয়ে নম্বর টুকা স্টার্ট করে দিলাম।
আলাম আলাম কারণ
নম্বরটা টুকা হয়ে গেলে ফোনটাও লাগিয়ে দিলাম। আমার ভাগ্যটা অনেকটাই ভালো ছিল, প্রথম চান্সে একজন ফোনটা তুলে নিল।
কেমন আছো? বলছি যে দাদা, আমি একটা মানে বিশাল বড় বিপদে পড়ে গেছি, তো 100 টাকা দেওয়া যাবে?
কিন্তু এই দাদার কথা শুনে আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। তাই আমি ফোনটাকে নিজেই কেটে দিলাম।
না। আরাম
আবারও অন্যজনকে ফোন করার ট্রাই করছিলাম, এইবারও এক চান্সে ফোনটাকে তুলে নিল।
আরাম
এই দাদাটা আমাকে এরকম কথা বলবে আমি তো কোনোদিন ভাবতেও পারি না।
আরে তো নাই
কি বলছে তোমরাও একবার শোনো।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা তো শুনতেই পেলে যে আমাকে কিভাবে অপমান করলো। মানে আমাকে বলছে যে তুই 100 টাকা জীবনে দেখেছিস? সাল্লাহ, আমি তো জীবনে 5 টাকায় দেখি না, 100 টাকা তো দূরে থাক।
তাই তাই
এই ভয়ে আমি আর কাউকে ফোন করলাম না। তোমাদেরকে বলছি প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দাও, কারণ 100 টাকা থেকে তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে একটু বেশিই দাম।
দাও।